মা বানাবে chicken maharani. তো chicken maharani মা আজকে প্রথম বানাচ্ছে, আমি আগে একবার বানিয়েছিলাম, খেতে তো খুব ভালো হয়েছিল। তো দেখি মায়েরটা কেমন হয়। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখি মা কি প্রিপারেশন নিয়েছে, আসুন। আমাদের বড় রাঁধুনি দিনের মধ্যে তিন চারবার রান্না করে, তার সাথে পড়াশোনাও করে, তার সাথে আবার সব কাজই করে।
হ্যাঁ,
কাপড় কাচতে গেলে কাপড় কাচে, ঝাড় দিতে গেলে ঝাড় দেয়, সব কাজই করে।
ঘর ঝাড় দেবে। এই যে এখন আবার মশলা বাটতে বসে গেছে, আমার সঙ্গে বলে বাটাবাটি করবে।
এই যে এখন আবার মশলা বাটতে বসে গেছে।
বন্ধুরা, এই আজ মহারানী বানাবে, এরপর মহারাজা বানাবে, আপনারা দেখতে লাগেন।
ওই শাক তোল, শাক তোল, ওইগুলো না, ওগুলো কচু, ওই যে ছোট ছোট শাক হয়েছে না, সেগুলো রোদে না ছাওয়ায় যা। হ্যাঁ হুম,
ওই দেখো কত শাক নিয়ে এসে চলে এসেছে।
দাও আমি কেটে দিই, কি লাগবে। আস্তে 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 বাবা আস্তে। শাক রান্না করবে? তাহলে আমি তোমার কড়াই নিয়ে আসি। আমি বলেছি না ঠাম্মিরটা নেবেন না, তোমার আলাদা কড়াই।
এই যে শাক দিলাম, বাবারে জিরে, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কা, শাক।
এই নাও, এইটা উনুন তোমার।
হ্যাঁ,
একটু বড় বড় টুকরো করে চিকেনটা নেওয়া হয়েছে। এবার এটাকে আমি ম্যারিনেট করব। টক দই, কাসুরি মেথি একটু হাতে এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো।
উনানটা ধরে নি,
কি সব রান্ধে, সত্যি মনে হয় খায়।
কিছু মশলা ভাজতে হবে। ধনে একটু ভাজা ভাজা হয়ে নে, তারপরে দেব
সোনা জল খাবি বললি তা তুই ঢেলে।
মৌরি, জিরে বাটতে হবে।
আমি একটু তেঁতুল ভিজাইয়ে থুই।
তারপরে চাপাতে হবে মশলাটা। ভাজা মশলাটা গুঁড়ো করে নেবো।
শোনা রে,
চলো, ওই দাটা নিয়ে আসি, ওই ঘরে আছে। তুমি ডাব কেটে দেবো না, ওই যে ওইখানে দা আছে, নিয়ে আসি, চলো।
এ
ডাব কাটবে, ডাব খাবে না তুমি?
গেলে
আর এদিকে আমরা রান্না বান্না করব, আর ওইদিকে মা একটা জিনিস মাখা করবে।
খাবি আয়, ডাবের জলটা খাবি।
কাঁচা লঙ্কা, রসুন, আদা,
ডাবের জল চলে গেছে দেখো, সেটা খেলাম।
দেখি বন্ধুরা, এই দেখেন আমাকে দুইটা করি হইছে, আর একটা এই যে আমার পুঁতি ছিটকে ফেলাইয়ে দিচ্ছে, এই দেখেন
গুলো এইগুলো পচে মানে শুকিয়ে গেছে, আর এই যে এইটা হবে আর একটা, পাতাগুলোও বেশ বড় হয়েছে।
এরকম ফুল ছিঁড়ে দিল, ছিঁড়ে দে ছিঁড়ে দে ছিঁড়ে দে ছিঁড়ে দে, এরকম ফুল ছিঁড়ে দিল।
গাছের জাম।
সাদা তেল, পেঁয়াজ।
আপনারা দেখেন তো আমি গাছতলাটা জাম কুড়াইয়া আনছি, ওইটা এখন ঝাল ঝাল করিয়া মাখবো। তা লঙ্কা দিলাম,
হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ওই লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা।
আর মিল্কা দাদার তরকারিটা বসাচ্ছে।
দিলেও তাড়াতাড়ি করে আবার জ্বালাবে।
লঙ্কার খোসা তো
জায়গাটাতেই ছোট হয়ে গেছে।
হুম হয়েছে, ঠিক হয়েছে, এইরকম থাকবে না।
সব ঠিক আছে। হ্যাঁ, গোড়া গোটাই থাক, বেশি গলিও না।
এই মশলাটাও কষানো হয়ে গেছে। দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। হালকা হালকা জাল দিয়ে কষাবো।
এইবার থালায় ডালবো না। আমাগো বাড়ি কদম পাতা আছে, কি সুন্দর কদম ফুল হইছে গাছে, কদম ফুল।
ঠিক ঠাকুমার মতো, ঠিক
কৃষ্ণ ঠাকুর আপনি আজকে গাছে বসবে,
কৃষ্ণ ঠাকুর তো তোমার ঘরেই আছে। জনার্দন।
আর একজন একজন তো আছেই।
একটু ঢাকা দিয়ে দেবো।
মনে সজল নে নে,
হ্যাঁ হ্যাঁ যাই।
মা দেখ বেশি নিয়েছে হাঁড়িতে করে।
আয় আয় আয়।
হুম, মাসি চলে আইছে। মাসি, বিজয় বউ কেমন আছে?
আরে মাসি, মাসি এই তোর তোর ছেলের বউ নাকি খাইয়ে তোকে একদম ডায়রিয়া বানিয়ে দিয়েছিল।
হুম, ভালো আছে
না না, বড় ছেলের বাড়ি গেছিল, বৌমা এত খাওয়ান খাওয়াইছে আমার বোনেরে।
তাই। কাজু বাদাম নিয়ে নিয়েছি, বেটে নেবো।
সল্লু আইসা ট্রেনে তুললা, টিকিট কাটতে ট্রেনে তুললা দিয়া তারপরে গেছে। হ্যাঁ, মন্দিরের পাশে। আর ওরা যেখানে।
এবার ঢাকনাটা তুলে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে এই যে কাজু বাদামটা বেটে রাখছি, এটা একটু দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। দুধ আর একটু দুধ দিয়ে দেবো। মাংসটা কিন্তু জল দিয়ে রান্না হবে না, যেটা দেবার আমি দিয়ে দিয়েছি। ভেজে রাখা লঙ্কার গুঁড়ো আর একটু দেবো, ভাজা মশলা খানিকটা দেবো, আর একটু রেখে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। আবার
কাসুরি মেথি।
আবার একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি হাতে করে একটু ডলে, গন্ধটা ভালো আসবে।
সেন্ট তো দারুণ বেরিয়েছে।
দারুণ না?
হুম।
খেয়ে দেখবি এখন। লবণ লাগবে না, লবণ ঠিক ঠিকই দিয়ে দিয়েছে বৌমা। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সব শেষে ভাজা মশলার গুঁড়ো আর একটু দিয়ে দেবো। আমাদের chicken maharani হয়ে গেছে, এবার নামাই নেব।
সুন্দর হয়েছে আলু পোস্ত।
আলু পোস্ত, থোড় ভাজা আর মাংস।
এটা chicken maharani, chicken maharani
হুম,
খেয়ে দেখি, নাম তো দারুণ, সেন্টটা খুব সুন্দর বেরিয়ে যায়। কসুরি মেথি দেওয়া আছে, দারুণ হয়েছে তো। হুম, তুমি রান্না করেছো?
ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করছি, ভালো হয়েছে।
তুমি করেছো? সুপার,
ঠিক আছে না রান্না?
দারুণ দারুণ। এসব বন্ধুরা ভাত দিয়ে খাবার জিনিস নয়, পরোটা পরোটা হলে খুব দারুণ লাগতো। দারুণ হয়েছে, দারুণ, একদম আলাদা রকম স্বাদ,
তুমি ক যুক্ত যুক্ত পেয়েছো?
এই প্রথম রান্না করলাম, এর আগে একবার বৌমা করছিল আর আজকে আমি করলাম।
একদম আলাদা রকম স্বাদ একদম। হুম, বোঝা যাচ্ছে না তুমি আজকে প্রথম রান্না করলা। দারুণ রান্না করেছো বন্ধুরা, সুন্দর স্বাদ, একদম অন্য রকমের স্বাদ, একটু টক টক, বেশ কসুরি মেথির গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে, একদম পারফেক্ট। হুম, নুনটাও দারুণ হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এই রান্নাটা। তো এসব রান্না বিশেষ করে পরোটা, রুটি এর সঙ্গে দারুণ মানে জমে যায়। আমরা ভাত দিয়ে খাচ্ছি, খুব সুন্দর হয়েছে রান্নাটা, খেয়ে বোঝা যাচ্ছে না যে মা আজ প্রথম রান্না করেছে এটা।
মাংসটা ভালো গলে গেছে না?
হুম,
জল দিই নাই, জল ছাড়া রান্না হয়েছে।
জল ছাড়া
হ্যাঁ।
মাংসটা খুব সুন্দর গলে গেছে, আর মশলা <clears throat> একদম বন্ধুরা সবগুলোই পারফেক্ট, সুন্দর রান্না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এরকমভাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আগামীকাল আবার দেখা হবে।